তো এখন বানাবো হচ্ছে আমরা লাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি লেবু কাটা, তারপর হচ্ছে দুধ, ঠান্ডা পানি, তারপর আইস কিউব, তারপর হচ্ছে দই, আর এখানে হচ্ছে গুঁড়ো দুধ, আর চিনিও লাগলে অ্যাড করে নিব। তো এখন বানানো শুরু করি। ফার্স্টে
কি টয়লেট
দিয়ে দিব হচ্ছে দই।
টানাটানি কেন?
তেনা তেনা হয়ে যায়।
কিন্তু ওই তালা হইয়া পড়ে আছে।
এখন দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণ দুধ।
মা, ওই ব্যাংকটা ভিতরে ঢুকাও আলো।
তো এখন দিয়ে দিব হচ্ছে একটু গুঁড়ো দুধ। তো হালকা পরিমাণ একটু পানি দিয়ে দেই, লাগলে আবার দিব। দিয়ে দিব একটু লেবুর রস।
যা যা শাওয়ারের পানি
তো এইভাবে একটা একটা করে লেবুর রস চিপড়ে দিব।
না, ও পানি
তারপরে কি করবো প্রসেসিং দেখাবো আবার।
খাইয়া 5 মিনিট পরে।
তো সবকিছু কিন্তু দেওয়া শেষ, লেবু চিপড়ানো দেওয়া শেষ হয়ে গেছে। আমি এখন এগুলো ব্লেন্ড করে নিব। তো এখন আমি ব্লেন্ড করে নিব।
না টাকা লাগলে চুপ থাকবি না, এই যে সাহস পাওয়া যায় টাকা না নিয়ে অন্য জায়গায় যাই।
তো এই যে দেখেন ব্লেন্ড কিন্তু করা শেষ। হ্যাঁ, এখন আমি এখানে কিছু পরিমাণ আইস কিউব দিয়ে দিব,
আমি
আর হচ্ছে পানির পরিমাণটা অ্যাড করে দিব। আর এই যে আইস কিউবগুলো দিয়ে দিলাম। তো যার যতটুকু পরিমাণ ঠান্ডা আপনারা ই করে খাবেন। তারপর গ্লাসে ঢেলে নিব। প্রথম হচ্ছে পাতিলে ঢালবো, ঢেলে একটু ঠান্ডা পানি অ্যাড করবো আবার।
তারপরে এই বেটা কিছু কয়
চিনির পরিমাণটা কিন্তু আপনাদের ইচ্ছে মতো, ইচ্ছে করলে চিনি দিতেও পারেন, নাও দিতে পারেন।
না 100
তো আমরা টেস্ট করার পরে চিনিটা অ্যাড করব।
টাকা।
তো লাচ্ছিটা কিন্তু বানানো শেষ। একদম গরমের মধ্যে, এত গরম পড়ছে, প্রচুর গরম। আমার আইস কিউবগুলো কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি, কারণ বেশি মানে ঠান্ডাটা তাড়াতাড়ি ই হয়ে যাবে, আর ওভাবে আস্তে আস্তে গললে ভালো লাগে না। তো কিছু কিছু পরিমাণ কিউব আছে। এই গরমের মধ্যে একদম পারফেক্ট লাচ্ছি, একবার ট্রাই করে দেখলেই বুঝবেন অনেক টেস্ট হয়েছে। তো ফার্স্টে হচ্ছে মাহিম খাবে, এর জন্য দাঁড়িয়ে আছে এখানে।
তো এই তো দেখেন একদম গরমের মধ্যে ঠান্ডা একদম লাচ্ছি, পারফেক্ট একটা লাচ্ছি, খেলেই বুঝতে পারবে সবাই। তো লাচ্ছিটা কিন্তু একদম ইজি, বাসায় ট্রাই করবেন। হ্যাঁ, এই গরমের মধ্যে লাচ্ছিটা কিন্তু খুবই ভালো লাগবে। চাপা শুটকি দিয়ে বেটে নিব। তারপর হচ্ছে এখানে রসুন কুচি করে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। তারপর এখানে পেঁয়াজ কুচিও নিয়ে ফেলেছি। আজকে শুটকিটা হচ্ছে ভুনা করে খাবো। তো আজকে রেসিপিটা দেখতে থাকেন আপনারা। তো এখানে দিয়ে দিলাম শুকনো মরিচ, সামান্য পরিমাণ লবণ। তো আমি এখন শুকনো মরিচটা বেটে নিব। তো বাটার আগে আধা ঘন্টা এক ঘন্টা আগে শুকনো মরিচটা ভিজিয়ে রাখবেন, তাহলে একদমই নরম হয়ে যাবে। এত শক্তি মানে প্রেশারও পড়বে না আপনার হাতে, ঠিক আছে? তাহলে যে দেওয়ার সাথে সাথেই মানে একটা বাটা দিলেই সুন্দর করে একদম নরম হয়ে গলে যাবে, এত প্রেশারও দিতে হয় না। হ্যাঁ, তো ঠিক আছে, শুকনো মরিচগুলো এভাবে বেটে নেই, তারপর আবার দেখাবো। তো এই যে দেখেন বাটা কিন্তু শেষ, আমি আরেকটা বাটা দিব।
দেখেন কি পরিমাণ ঝাল। তো ঠিক আছে, বাটা শেষ হোক, মরিচ বাটা, তারপর আবার দেখাবো। বেরোন এখন। তো বাটা কিন্তু শেষ, শুকনো মরিচ। এখন আমি শুটকিগুলো বেটে নিব এখানে। এটা পুরাটা দেয়। তো এখন শুকনো মরিচ দিয়ে আর হচ্ছে শুটকিটা দিয়ে একসাথে বেটে নিব।
আমটা বের করে
তো শেষ, এখন আমি এগুলো তুলে ফেলবো। একটা বাটি দাও মাহিন।
তো এই তো ভালো করে তুলে নিলাম। এখন রান্নার প্রসেসিংটা শুরু করে দিব। এই যে দেখেন। তো ঠিক আছে, রান্নার সময় আবার দেখাবো। তো এই তো এখানে হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিয়েছি তেলের সাথে। এখন একটু ভেজে নিব প্রথমে, দেখেন হালকা ভাজা করে নিব।
কথা কর।
হ্যাঁ, তো এই যে ভাজা ভাজা হতে থাকুক। তো এই যে দেখেন পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন এখানে শুটকিটা দিয়ে দিব। মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে শুটকিটা দিয়ে দিব। এই যে দেখেন শুটকি আর মরিচ একদম বাটা, এগুলো এখন দিয়ে দিব এখানে। তো একটু ভাজা ভাজা হোক, তারপর হচ্ছে এখানে পানিটা অ্যাড করব। তো এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। দেখেন কি সুন্দর একটা কালার আসছে এখানে, লাল লাল মরিচে। তো এই যে দেখেন কত সুন্দর করে একদম ভুনা ভুনা ভাজা ভাজা করে ফেলেছি। এখন আমি এখানে একটু পরিমাণ ঝোল দিয়ে দিব, পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিলাম।
তো হতে থাকুক, জালটাও বাড়িয়ে দিই। ঝোলটা শুকানোর পরেই কিন্তু হয়ে যাবে একদম পারফেক্ট। এই দেখেন একদম লাল, কি সুন্দর একটা স্মেল আসছে। তো হতে থাকুক। দেখেন একদম কিন্তু ভুনা ভুনা হয়ে গেছে। শুকনো শুকনো করে ফেলেছি, অনেক সুন্দর লাগতেছে। তো এই যে দেখেন একদম হয়ে গেছে কিন্তু, একদম ঝাল তেল একদম বেশি বেশি করে দেওয়া হয়েছে। এই যে দেখেন খেতে অনেক টেস্ট হবে। মাহিম চলে গেছে ভাত আনার জন্য, আর এটা অনেক পছন্দ। তো এখন খাওয়া শুরু করবে মাহিম, রেখে দেই। তো এই যে এখানে কিন্তু ডালটা বসিয়ে দিয়েছিলাম। এখন ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিব, তারপর হচ্ছে পানিটা অ্যাড করব। তো এই যে দেখেন ডালে কিন্তু পানি দেওয়া হয়ে গেছে। এখন ডালে সুন্দর মতো বলক চলে এসেছে। আমি এখানে টমেটো আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে কিছু, তারপর হচ্ছে কাঁচা আমটাও দিয়ে দিব। তো এখন এখানে কিন্তু আমাদের গাছের, হ্যাঁ একদম আমাদের গাছের কাঁচা আম দিয়ে দিলাম। এত গরম পড়ছে, গরমের মধ্যে আম দিয়ে ডাল খেতে হচ্ছে সবচেয়ে মজা, এর কারণে আম দিয়ে এই ডালটা রান্না করলাম। তো হতে থাকুক, একটু পরে বাগার দিয়ে দিব। তো এখানে হচ্ছে ডাল বাগারের জন্য আমি পেঁয়াজটা ভেজে নিতেছি, তারপর হচ্ছে ডালটা বাগার দিয়ে দিব। তো ব্রাউন কালার হতে থাকুক। তো ডালটা কিন্তু বাগার দেওয়া হয়ে গেছে, আমি এক হাত দিয়ে এর কারণে দেখাতে পারি নাই। এখন আমি এখানে ধনে পাতাটা দিয়ে দিব, ধনে পাতা কুচি। তো এখন হচ্ছে আমি এখানে ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। তো ডালটা কিন্তু রান্না করা শেষ। এখন হচ্ছে মাছ রান্না করব, নদীর ফ্রেশ মাছ। তো এই যে দেখেন একদম ফ্রেশ নদীর মাছ। অল্প মাছ নেওয়ার কারণ হচ্ছে মুরগির মাংস রান্না করা হয়েছে, ডাল, তারপর আবার শুটকি ভুনা করেছি, এর কারণে সামান্য পরিমাণ মাছ নিয়েছি। একদমই কম রান্না করব। তো ঠিক আছে, রান্নাটা শুরু করে ফেলি। তো দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি এখানে।
তো পেঁয়াজটা ব্রাউন কালার হতে থাকুক। তো পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণ রসুন পেস্ট, দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া,
অনেক তো জিরার গুঁড়া লঙ্কা মিক্স করা।
না না জিরার গুঁড়া আছে দেখো ওই পাশে, ধনিয়ার গুঁড়া। তো এখানে সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো মশলাটা কষানো হতে থাকুক। দিব সামান্য পরিমাণ মশলা, এই লবণ, সরি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো এই যে দেখেন মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন এখানে টমেটো দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে দিলাম। তো দেখেন টমেটোগুলো কিন্তু কষানো হয়ে গেছে। আমি এখন মাছ দিয়ে দিব। এগুলো কিন্তু নদীর মাছ, খেতে অনেক টেস্ট। তো মাছটা কষানোর জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম এখানে, মাছটা কষতে থাকুক। তো আমি এখানে কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিব, এই যে গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, সুন্দর একটা ভালো ফ্লেভার আসবে। এখন ধনে পাতা কুচিও দিয়ে দিব, ফ্লেভারের জন্য কাঁচামরিচটা দেওয়া হয়েছে। কিছু পরিমাণ ধনে পাতাও দিয়ে দিলাম।
তো মাছটা কিন্তু রান্না অলমোস্ট হয়ে গেছে, চুলাটা অফ করে দিব। এই যে এখানে কিন্তু হলুদ, লবণ, তারপরে মশলা দিয়ে মুরগিটা কিন্তু মাখানো হয়ে গেছে, ভেজে নিব। আর এই পাশ থেকে হচ্ছে আলু আর পেঁয়াজ কাটা হয়েছে, এগুলো দিয়ে আলু দিয়ে হচ্ছে মুরগিটা রান্না করবো আজকে। চিকেনটা ভেজে নিব, তো হতে থাকুক। এই যে দেখেন চিকেন কিন্তু একদম ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আলুটাও একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজগুলো দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব এলাচি, দারচিনি, গরম মশলা। তো পেঁয়াজটা ব্রাউন কালার হতে থাকুক, তারপর মশলাগুলো দিয়ে দিব। হয়ে গেছে, আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব আদা রসুন বাটা। তো আমি সব মশলা দিয়ে ফেলেছি, আমার খেয়ালই ছিল না যে আমার ক্যামেরাটা অফ ছিল, তো একা হাতে করছি তো এই কারণে টের পাইনি। তো এখানে আমি আদা বাটা, লবণ, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন ভালো করে মশলাটা কষানো হবে। তো মশলাটা ভালো করে কষাতে থাকি, যত কষাবেন ততই মজা লাগবে। তো কষানো হোক, তারপর হচ্ছে আলুগুলো দিয়ে দিব, আলু আর হচ্ছে চিকেন। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, আমি এখানে আলুগুলো দিয়ে দিব, ভাজা আলু। আর একটু পরে চিকেনটাও দিয়ে দিব। তো এখানে কিন্তু আলুটা কষানো হয়ে গেছে, আমি এখন চিকেনগুলো দিয়ে দিব এখানে। এখন চিকেন দিয়ে একটু কষিয়ে নিব। চিকেন দিয়ে একটু কষানোর পর আমি ঝোলটা অ্যাড করে দিব এখানে। তো কষানো হোক। তো মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, আমি এখন এখানে ঝোলটা দিয়ে দেই।
তো এখন আমি এটা ঢেকে দিব, হতে থাকুক।